নমস্কার, ধন্যবাদ, সালাম, জোহার। আমি gobindo sir তোমাদের সঙ্গে আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের যে আদরিনী গল্পটি রয়েছে সেটি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব, অর্থাৎ বিষয়বস্তু, লেখক পরিচিতি সবটা এই ভিডিওতে রয়েছে। আদরিনী প্রভাতকুমার মুখোপাধ্যায়, তার জন্ম 1873 এবং 1932-এ মৃত্যু। ছবিটাকে দেখতে পাচ্ছ প্রভাত কুমার মুখোপাধ্যায়ের। এরপর আমরা দেখছি লেখক পরিচিতি, অর্থাৎ তার জন্ম 1873 খ্রিস্টাব্দের 3রা ফেব্রুয়ারি। রচনা সম্ভার, অর্থাৎ তার সাহিত্যিক জীবনে, অর্থাৎ তার জীবনের মধ্যে তার বেঁচে থাকা যে জীবন, তাতে কতগুলি গল্প, উপন্যাস এবং আরও অন্যান্য কোনো কিছু যদি থাকে তাহলে তার রচনা সম্ভারের মধ্যে পড়ছে। আমরা তার প্রথমে উপন্যাস সম্পর্কে যে বলবো, এখানে দেখছি রমা সুন্দরী, নবীন সন্ন্যাসী, রত্নদ্বীপ, জীবন মূল্য, সুন্দর কৌতুক কি, তারপর হচ্ছে এরপর কিছু গল্প গ্রন্থ রয়েছে, নবগতা, কিশোরী, কান্তা ও সবলী, গল্পাঞ্জলি ইত্যাদি। আমাদের যে আলোচ্য আদরিনী গল্পটি, এই গল্পাঞ্জলি গল্পগ্রন্থ থেকেই নেওয়া হয়েছে। এরপর মৃত্যু 5 এপ্রিল 1932 এবং লেখক একটি ছদ্মনাম ব্যবহার করতেন, সেটি হচ্ছে রাধামণি। তো এই গল্পটির উৎস কোথায়? আমি একটু আগেই বললাম যে আমাদের যে গল্পাঞ্জলি গল্পগ্রন্থ সেখান থেকে নেওয়া হয়েছে এবং এই গল্পটি প্রথম সাহিত্য পত্রিকায় ভাদ্র সংখ্যায় বের হয়, সালটা ছিল 1320 বঙ্গাব্দ। এরপরে আমরা চলে যাচ্ছি পরিচ্ছেদ সংখ্যা, অর্থাৎ এই গল্পটিতে 6টি খণ্ডে, অর্থাৎ 6টি পার্টে ভাগ করা হয়েছে। 6টি পার্ট সম্পর্কে এখন আমরা আলোচনা করব। প্রথম পরিচ্ছেদ। তার আগে বলি, এই গল্পটি আদরিনী হচ্ছে আসলে একটা হাতি। এই হাতিটিকে কেন্দ্র করে হাতির সঙ্গে হাতির মালিকের যে একটা সম্পর্ক, অর্থাৎ একটা পশুর সঙ্গে একটা মানুষের যে সম্পর্ক, সেই সম্পর্কটা এই গল্পের মূল বিষয়বস্তু, সেটা সম্পর্কে আমরা জানব। কাহিনীতে দেখা যাচ্ছে যে নকুল ডাক্তার এবং উকিল কুঞ্জ বিহারী বিকেলবেলা জয়রাম মুক্তারের কাছে এসে জানায় যে পীরগঞ্জের বাবুদের মেয়ের বিয়ে কোন দিন? সোমবার।
আপনি কি নিমন্ত্রণ পেয়েছেন? তো তিনি তখন জানাচ্ছেন যে তিনি অর্থাৎ এই মুক্তার মহাশয় তাদের স্টেটের কত 20 বৎসরের বাধা মুক্তার, তিনি নিমন্ত্রণ পাবেন না এটা হতেই পারে না। তো তখন তিনি একটু রেগেও যান। তার রাগ দেখে তখন কুঞ্জবিহারী জানতে চায় যে আসলে তিনি বিয়ে বাড়িতে যাবেন কিনা, এবং এটাও আবেদন জানায় যে যদি রাজবাড়ি থেকে একটি হাতি নিয়ে আসা হয় তাহলে হয়তো একটি হাতিতে করে তিনিও সেই বিয়েতে যেতে পারবেন। এর পরের পরিচ্ছেদে পাচ্ছি আমরা যে তার পরের দিনের ঘটনা, অর্থাৎ আগের যে ঘটনাটা তার পরের দিন কী বার ছিল? রবিবার। সকালবেলা মুখুজ্জে মশাই পুজো সেরে রাজা নরেশচন্দ্র রায়চৌধুরীকে একটি পত্র লিখলেন কি একটি হাতির জন্য, অর্থাৎ বিয়ে বাড়িতে যাবেন, একটি হাতি যদি তিনি দেন তাহলে সেই বিয়ে বাড়িতে যাওয়া তাদের সহজ হয়। কেননা আমরা কাহিনীর মধ্যে জানি যে সেই বিয়ে ছিল অনেকটা দূরে, সেখানে পালকি কিংবা গরুর গাড়িতে যাওয়া সম্ভব ছিল না, তাই একটি হাতির জন্য আবেদন করেন। মুখুজ্জে মশাই কোথাকার মানুষ ছিলেন? বলছে যে যশোর জেলায়, অর্থাৎ বর্তমান যে বাংলাদেশ তার যশোর জেলায় তার আদি বাড়ি ছিল। তিনি যখন এখানে আসেন তখন তার সম্বল মাত্র ছিল একটি ক্যাম্বিসের ব্যাগ, একটি পিতলের ঘটি আর মাসিক অর্থাৎ মাসারা কত 13 শিকে বাসা ভাড়া নিয়ে তিনি এই মুক্তারি ব্যবসা চালু করেন। তারপর তিনি অনেক সম্পত্তির মালিক হন। এরপর দেখি জয়রাম মুখোপাধ্যায় আসলে খুব কোমল হৃদয়ের মানুষ, কিন্তু রাগটাও ভারী, অর্থাৎ যেমন রাগী তেমনি কি সহৃদয় ব্যক্তি ছিলেন। তার রাগের দুটি উদাহরণ দিচ্ছি আমরা। একদিন এজলাসে কি হয়েছিল, ডেপুটির সঙ্গে তার একটা ঝামেলা বাঁধে। তারপর তিনি যখন বাড়িতে আসলেন, দেখলেন যে তার মংলা গাই একটি বাছুর দিয়েছে। তখন সেই ডেপুটির নামে তিনি মংলা গাইয়ের সেই বাছুরটির নামকরণ করেন। আর একটি তার রাগের পরিচয় হচ্ছে, ডেপুটি ম্যাজিস্ট্রেটের সঙ্গে তার একটি মানহানির মামলা হয়, সেখানে তাকে 5 টাকা জরিমানা করা হয়। কিন্তু তিনি এতটাই জেদি ছিলেন যে এই 5 টাকাকে উদ্ধার করতে তিনি 1700 টাকা ব্যয় করেন। তাহলে বুঝতে পারছো জয়রাম মুখুজ্জের চরিত্রটা কেমন।
এর পরের পরিচ্ছেদে আমরা দেখতে পাচ্ছি যে আমরা আগের পরিচ্ছেদে দেখলাম যে হাতির আবেদন করলেন, অর্থাৎ রাজার কাছে একটি পত্র সহ একজন ভৃত্যকে পাঠিয়ে দিলেন। এবার এই পরিচ্ছেদে কি হচ্ছে, ভৃত্য ফিরে আসলেন। ফিরে এসে কি জানালেন যে রাজা হাতি দিতে রাজি হয়নি। ফলে তিনি আরও রেগে ক্ষোভে ফেটে পড়েন। তিনি প্রতিজ্ঞা করলেন যে না, হাতির পিঠেই আমি বিয়ে বাড়িতে যাব। অর্থাৎ তৎক্ষণাৎ সেই রাত্রেই কি হচ্ছে, হাতি কেনার জন্য শহরের বিভিন্ন জায়গা বা বিভিন্ন জমিদার বাড়িতে যাদের কাছে হাতি রয়েছে সেখানে লোক পাঠানো হলো। শেষ পর্যন্ত বীরপুরের উমাচরণ লাহিড়ীর একটি মাদি হাতি কত টাকায়? 2000 টাকায় কেনা হলো। মাদি হাতি মানে অর্থাৎ মেয়ে হাতি, একটি মেয়ে হাতি। এর পরের দিন দেখা গেল হস্তিনীটিকে বাড়িতে নিয়ে আসা হলো। আর মুখুজ্জে মহাশয়ের স্ত্রী যেহেতু বিগত হয়েছিলেন, তাই তার জ্যেষ্ঠ পুত্রবধূ বিভিন্ন মঙ্গলাচরণের মধ্য দিয়ে হাতিটিকে বরণ করে নেয়। সেখানে অনেক মানুষের সমাগম ঘটে। এর মধ্য দিয়ে এই পরিস্থিতির কাহিনীটু শেষ হয়। এখানে আরেকটি বিষয় হয়, এখানে দেখা যায় যে তিনি সুকৌশলে সেই রাজাকে সেই অপমানের জবাব দিতে কিন্তু ছাড়ে না। অর্থাৎ এখানেও বোঝা যাচ্ছে যে জয়রাম মুখোপাধ্যায় কতটা রাগী এবং জেদি মানুষ ছিলেন। এর পরের পরিচ্ছেদে আমরা দেখব, অর্থাৎ চতুর্থ পরিচ্ছেদ, এর যে ঘটনাটি 5 বছর পরের ঘটনা, অর্থাৎ এর মধ্য দিয়ে জয়রাম মুখোপাধ্যায়ের 5-5টি বছর অতিবাহিত হয়েছে। তার সংসারের, তার নিজের জীবনের অনেক রকমের পরিবর্তন হয়েছে। কি কি বলছে, জয়রাম মুখোপাধ্যায়ের অবস্থার অবনতি ঘটছে, অর্থাৎ তিনি আর্থিক দিক থেকে সংকটে পড়ছেন। কেন বলছে, নতুন নিয়ম পাশ করা মুক্তারের ভিড় বেড়েছে। অর্থাৎ তিনি তো একটু আগের দিনের মানুষ ছিলেন, নতুন যারা শিক্ষিত মুক্তার রয়েছে তাদের ভিড় বেড়ে গেছে। আগের যে আয় হতো তার অর্ধেক আয় এখন হচ্ছে না। এর ফলে তার আর্থিক অবস্থার একেবারে অবনতি। তার 3টি পুত্র ছিল, 3টি মূর্খ। সম্পূর্ণ জয়রাম মুখুজ্জে মহাশয়ের যে আয় তার উপর নির্ভর করত, এবং কনিষ্ঠ পুত্র যে ছিলেন সে কলকাতায় পড়াশোনা করতেন।
তো কি হচ্ছে, এই ইংরেজি না জানায় উকিলদের কাছে, অর্থাৎ নতুন যে উকিলরা আসছে তাদের কাছ থেকে জয়রাম মুখোপাধ্যায়কে মাঝে মাঝেই অপমানিত হতে হয়। আসলে অপমান না, অপমান হতে, যাই হোক। তাছাড়া তার বয়সও 60-এর কাছাকাছি, তাই তিনি ভাবছেন যে না, এবার তিনি কর্মবিরতির কথা ভাবছেন যে এবার এই ব্যবসাটা তিনি ছেড়ে দেবেন। একটি খুনের মোকদ্দমা আসে, সেই মোকদ্দমায় আসামিকে তিনি মুক্ত করেন। সেখানে বিচারকের তিনি কি ভূয়সী প্রশংসা পান। তখন তিনি ভাবলেন যে এই প্রশংসা নিয়েই তিনি তার এই কাছারি ত্যাগ করবেন, অর্থাৎ এই যে আইনের তিনি ব্যবসা তার যে সম্বল ছিল সেটাকে তিনি সমাপ্ত করবেন। অর্থাৎ চতুর্থ পরিচ্ছেদেই আমরা দেখি তিনি এই মুক্তারি ব্যবসার শেষে, অর্থাৎ শেষ করেন। এর পরের পরিচ্ছেদ অর্থাৎ পঞ্চম পরিচ্ছেদ, এখানে দেখা যাচ্ছে যে জয়রাম মুখোপাধ্যায় সংসারের যে চালাতে গিয়ে তিনি আরও যেন একদম ভেঙে পড়ছেন। ফলে হাতিটিকে, যে হাতিটিকে তিনি কিনেছিলেন শখ করে, সেই হাতিটিকে ভাড়া খাটানোর একটা ভাবনা চিন্তা করতে থাকেন। অবশেষে ভাড়া বিজ্ঞপ্তি বের হয়, আর এই বিজ্ঞপ্তিতে যে আয় হয় সেটা উল্লেখ ছিল 3 টাকা করে ভাড়া, কিন্তু তাতেও তার সংসার ঠিকঠাক চলে না। একদিন এটা সিদ্ধান্ত তিনি নিলেন যে না, এই হাতিটিকে তিনি বিক্রি করে দিবেন। ফলে এই পঞ্চম পরিচ্ছেদে দেখি যে চৈত্র সংক্রান্তির যে মেলা বামনহাটে যে বসে, সেই মেলায় তিনি হাতিটিকে বিক্রির জন্য পাঠিয়ে দেন। এর পরের পরিচ্ছেদে যে দেখি, অর্থাৎ ষষ্ঠ পরিচ্ছেদ এবং এই গল্পের শেষ পরিচ্ছেদ, যে ওই চৈত্র সংক্রান্তির মেলায় আদরিনী বিক্রি হয়নি, কিন্তু তাকে বিক্রি করতেই হবে, কারণ তার নাতনির বিয়ে, সংসারের অভাব। তাই এরপর রসুলগঞ্জের মেলায়, অর্থাৎ চৈত্র সংক্রান্তির মেলার পরে আরেকটি মেলা হয়, সেখানে তাকে আবার পাঠানো হয়। দুঃখের বিষয় এটা যে এই মেলাতে যাবার সময় মাঝ রাস্তায় হাতিটির অসুখ হয় এবং সেই অসুখে হাতিটি মারা যায়। এই খবর আসে একজন কৃষকের হাত দিয়ে। তৎক্ষণাৎ মুখুজ্জে মহাশয় বেরিয়ে পড়েন তার আদরিনীর কাছে যাওয়ার জন্য। তিনি গিয়ে দেখেন যে না, আদরিনী আর বেঁচে নেই। এই ঘটনার মাত্র 2 মাস এই মুখোপাধ্যায় মহাশয় বেঁচেছিলেন, তারপর তিনিও মারা যান। এই যে মাত্র 2 মাস তিনি বেঁচেছিলেন, এতে বোঝা যায় যে তিনি সত্যি সত্যি আদরিনীকে কতটা ভালোবেসেছিলেন। এই হচ্ছে আমাদের গল্পের বিষয়বস্তু। তো তোমরা এই বিষয়টা একটু খেয়াল করো যে একটি হাতি এবং একটি মানুষ, একটি হাতি একটি মানুষের কাছে কতটা প্রিয় হয়ে উঠতে পারে, একটি হাতিকে একটি মানুষ কতটা ভালোবাসতে পারে, তারই একটি উদাহরণ হচ্ছে এই গল্পটি। গল্পটি তোমরা ভালো করে পড়বে। গল্পটি খুবই ভালো একটি গল্প, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।